ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য আঠেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। পঞ্চম এবং ষষ্ঠ ভাবটাকে অতিক্রমণ করবে আজকের দিনে চন্দ্র আপনার শুক্র এবং রবির নক্ষত্র দিয়ে যাবে। শুক্রদেব আজকের দিনে এইটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, রবিদেবও নাইনটি টু পার্সেন্ট কাজকর্ম করবে, কিন্তু চন্দ্রদেবের ড্যামেজ অবস্থায় আছে, থার্টি পার্সেন্ট কাজকর্ম করবে, কম্বাস্ট হয়ে আছে। আজকের দিনে মঙ্গলদেব সে sixty seventy six percent, Budhdev seventy four percent, আর এদিকে বৃহস্পতিদেবের ক্ষেত্রে বসে আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, শনিদেব এইটটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। এদিকে তো শুক্র, বুধ, মঙ্গল এবং চন্দ্র কম্বাস্ট অবস্থায় আছে। এরকম থাকলে একটু অসুবিধার সৃষ্টি হয়, যতটুকু ভালো কাজ করবার কথা ততটুকু কাজকর্ম করতে পারে না আর কি। তো আজকের দিনে আপনারা অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন হচ্ছে গিয়ে twenty one, twenty one dot খুব একটা ভালো নয়। আর সিংহ রাশির বন্ধুরা সেভেন পয়েন্ট নাইন সেভেন হচ্ছে কি রূপাস র্যাঙ্কিং নিয়ে যাচ্ছেন, সেদিকটা ভালো হয়ে গেল আপনার কিছুটা। কয়েকদিকে যেমন খারাপ, অন্যদিকেও ভালো, পজিটিভ ভাইব্রেশন কিছুটা তো থাকছেই আজকের দিনটায়। ঘটনাচক্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, আপনাদের চাকরি চেঞ্জ করার যারা চিন্তা ভাবনা করছিলেন আজকে তো ইন্টারভিউ হচ্ছে, সাফল্য পেতে যাচ্ছেন। সকালবেলার দিকটা তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেকেন্ড হাফটা আপনাদের ব্যয়ের প্রবণতাটা অনেকটা বাড়বে, শত্রু বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটায়। শরীর স্বাস্থ্যে আজকের দিনে শত্রু হন্তা হবেন আজকের দিনে, মাথায় রাখবেন। রোগে রোগ রোগ বাধা বিপত্তি যেগুলো আছে সেগুলো তো থাকছেই, কিন্তু রবিদেবের যেহেতু স্ট্রেংথ আছে সেই কারণের জন্য আপনি সেখান থেকে উঠেও দাঁড়াতে পারবেন, উঠে দাঁড়াবেন বলে মনে করছি আজকের দিনটা। কোমরের দিকটা একটু খেয়াল রাখবেন, কোমরে ব্যথা, হাড়ের যন্ত্রণা, হজমের প্রবলেম, প্রস্রাবের প্রবলেম দেখা দিতে পারে আজকের দিনটা। শারীরিক দুশ্চিন্তা, একটু অস্বস্তি অস্বস্তি ভাব এগুলো হতে পারে, পিত্তজনিত সমস্যা আসতে পারে বয়স বেশি হলে। কাজের উপযোগী যারা পড়াশোনা করছেন আর কি, কর্মমুখী প্রতি প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দেওয়ার জন্য পড়াশোনা করছেন ভালো হবে। আজকের দিনে প্রতিযোগিতার সম্মুখীন হতে যাচ্ছেন, একাগ্রতার ঘাটতি যাতে না আসে খেয়াল রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটামুটি আশানুরূপ ফল পেতে দেরি হবে, কিন্তু ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে অর্থ সম্পত্তির ক্ষেত্রে চিকিৎসার জন্য ব্যয়, ঋণ পরিশোধের জন্য ব্যয় হতে পারে আজকের দিনে। বঞ্চনা প্রভৃতি যোগ আছে, তাই মানি ব্যাগ সামলে রাখার চেষ্টা করবেন, ধার দিতে যাবেন না কাউকে, ফাটকা লটারিতে টাকা ঢালতে যাবেন না আজকের দিনে, সমস্যা আছে আজকের দিনে।
রবির তো উচ্চ বল আছে আজকের দিনটায়, তাই প্রশাসনিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। এছাড়া কায়িক পরিশ্রমের জায়গাটাও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। ডিলে হবে, পরিশ্রমে ফল পেতে সময় লাগবে। যারা কেমিক্যাল, ঔষধ, লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করছেন প্রভূত উন্নতির যোগ থাকবে আজকের দিনে। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে অস্থিরতা থাকবে আজকের দিনে। পুরানো স্মৃতি মনের মধ্যে আসতে পারে, তাতে অশান্তি বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে আজকের দিনে অশান্তির ইঙ্গিত সামান্য পাওয়া যাচ্ছে, একটু ধৈর্য ধরে চলতে হবে, ভুল বোঝাবুঝি যাতে না হয় খেয়াল রাখতে হবে। সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্র একটু চিন্তায় ফেলবে আপনাকে, তাকে নিয়ে একটু ব্যতিব্যস্ত হতে হবে হয়তো। ভ্রমণের ক্ষেত্রটা অনুকূল নেই আজকের দিনটা, অতটা খেয়াল রাখবেন। দশটা পনেরো মিনিট থেকে দশ বারোটা তিরিশ মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা একটু কাজে লাগান, গোল্ডেন টাইম। কমলা, সোনালি, তামাটে রং ব্যবহার করতে পারেন। এক, নয় এবং তিন সংখ্যাটা আজকের দিনে ভালো হতে যাচ্ছে। রবিদেবকে স্মরণ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, ওং আদিত্যায় নমঃ সূর্য প্রণাম করবেন এই মন্ত্র জপ করে। আর কালো রঙের বস্ত্র, নীল বা কালো বস্ত্র আজ এড়িয়ে যাবেন আজকের দিনটায়। শিবলিঙ্গে লিঙ্গে অবশ্যই জল অর্পণ করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, ভালো হবে। ইগো থেকে বেরোবার চেষ্টা করতে হবে, নাহলে বিপত্তির মধ্যে পড়বেন। কুকুরকে কিছু খাবার বা বিস্কুট দিতে পারেন, ভালো হবে। জিদটাকে ত্যাগ করার চেষ্টা করুন, বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। মাথা ঠান্ডা রাখলেই বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় কিছুটা বিভ্রান্তির শিকার হতে পারেন, লক্ষ্যহীনভাবে এগোতে গিয়ে সমস্যার মধ্যে পড়বেন। তবে নিজের উপরে বিশ্বাস রাখা জরুরি এবং সেখান থেকে আপনি বেরিয়ে রিভার্ট ব্যাক করতে পারবেন। তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক এবং বৈষয়িক সুখের ক্ষেত্রে বাধা আসতে পারে, বিলাসিতা এড়িয়ে চলার চেষ্টা করুন। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু অত্যন্ত শক্তিশালী জায়গায় থাকবেন, প্রভাব প্রতিপত্তি আপনার বাড়বে, বসের সুনজরে থাকবেন, চাকরি ইন্টারভিউ থাকলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।